সালাম আলাইকুম সবাইকে, শুভ সকাল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
শুভ সকাল। আমরা এখন এই মুহূর্তে আছি চিটাগং মেডিকেলের আশেপাশে, খুব কাছাকাছি। তো আমরা যাচ্ছি এখন পাহাড়তলি যাচ্ছি, সেখানে খুবই বন্ধুর ছোটখাটো কাজ আছে, কাজটা না বলি তো যাই হোক। এটা এখন চিটাগং মেডিকেলের একদমই সামনে, সিএমসিএইচ।
গেটের সামনে বললে চলে।
এটা চিটাগং মেডিকেল।
একদম সকালের ওয়েদারটা না বললে হয় না, একদম ভালো মুড, একদম ওয়েদার ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
জার্নি বাই রিক্সা আমার খুব পছন্দ।
এই হচ্ছে আমাদের রিক্সা মামা, খুবই অসাধারণ চালাচ্ছে তিনি।
দেখা যাচ্ছে আশেপাশে অনেক কিছু, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাই the by অনেক ভালো লাগছে, দীর্ঘদিন পর রিক্সা উঠলাম। আসলে এটা আমার অরিজিনাল রিক্সা না, এটা হচ্ছে যে মোটর রিক্সা।
ডুপ্লিকেট ডুপ্লিকেট।
হ্যাঁ, মোটর রিক্সা। আসলে অরিজিনাল রিক্সার মধ্যে উঠার মজাটাই আলাদা এই আর কি। তো যারা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে,
সবাই ইনশাআল্লাহ আমার বন্ধু চ্যানেলটা একটু সবাই দেখবেন।
ইউটিউব চ্যানেলটা
আশা করি সবাই এই চ্যানেলের মধ্যে সবাই শিক্ষণীয় বিষয় পাবেন। যে অনেকে আছে চ্যানেল আছে না যে নোংরা টাইপের বা অন্য রকম, সেটা না। এখানে এই চ্যানেলে আপনার সবকিছু শিক্ষণীয়। আপনার বাচ্চা দেখুক, আপনি দেখুন, বা আপনার ফ্যামিলি সবাই একসাথে যদি দেখেন, আশা করি আপনারা কোন একটা কিছু সবকিছু আপনারা অনেক কিছু অর্জন করতে পারবেন আশা করি।
ফ্যামিলি কন্টেন্ট ক্রিয়েটর।
আল্লাহ হাফেজ।
তো বাই the by এখন এই জায়গাটার নাম কি? প্রবর্তক। প্রবর্তক মোড়ে সেই আইয়ুব বাচ্চুর গিটার। এখন প্রবর্তক মোড় রেখে আসছি, সামনে হচ্ছে যে জিএসের মোড়, সামনে জিএসের মোড়। এটা হচ্ছে যে হযরত শাহ সুফি সৈয়দ শাহ বদনা মাজার। আরে কি নাম যে বদনা, এত মাজার বাংলাদেশে, বাংলাদেশে এত মাজার কেন ভাই? আমি সৌদি আরব ছিলাম, কোনো মাজার দেখি নাই। তুমি ওমানে কোনো মাজার দেখছো?
আমি কোনো মজা দেখিনি।
মাজার নাই, কিন্তু আমাদের বাংলাদেশে মাজার আর মাজার। এগুলো মনে হয় একটা ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা ছাড়া কিছু নাই এইখানে।
আসলে মাজার জিনিসটা বললে বলা হয় মাজারকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি, জিয়ারত করি, এটাই। বাট মাজারটা কোনো সিজদা করার বা কোনো কিছু দুষ্টামি এরকম একটা জায়গা না।
আমরা এখন জিএসির মোড়ের খুব কাছাকাছি চলে আসছি। সকালবেলার ছোটখাটো যে জ্যামগুলো পড়ে সেই জ্যামগুলো অতিক্রম করে আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছি। গাড়ির হর্ন অনেক বেশি।
গাড়ি খুব হরণ, বিশাল বিশাল অট্টালিকা। কবে যে এমন বিল্ডিং করবো আল্লাহ, নাকি স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আসলে এই বিশাল বিশাল বিল্ডিং দেখলে মনে হয় কবে যে একটা বিল্ডিং করবে এমন। ইনশাল্লাহ একদিন হবে নাকি? আরে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা তো রাখা যায়।
এই বিশাল বিশাল অট্টালিকা বিল্ডিং, এগুলো দেখলে মাথায় ঘুরে চক্কর দিয়ে উঠে, মাথায় চক্কর দিয়ে উঠে। আমাদের পাইলট ভাই খুবই ভালো চালাচ্ছেন। উনি খুব দক্ষতার সাথে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। ভাই আপনার নামটা কি বলবেন?
সুমন ভাই, সুমন।
হ্যাঁ, সুমন। কোন জায়গা বাড়ি, কোন ডিস্ট্রিক্ট বাড়ি? হ্যাঁ,
ভাই সকালে
ওইদিকে ওইদিকে।
সামনে
আর কি সামনে সামনে কিচ্ছু নেই, পুলিশ নেই, পুলিশ নেই, সকালে পুলিশ নেই, সার্জন থাকে।
থেকে সাতজন থাকে ভাই,
ওকে।
টাইম হয়ে গেছে তো।
আর রিক্সা ভাই বলতেছে ওদিকে যাবে না, তাকে নাকি সার্জেনে ধরবে, ব্যাটারি চালিত রিক্সা তাই। ওকে, আমরা তাহলে সামনে গিয়ে আবার দেখি কি অবস্থা। আমরা এই গাড়িতে আজকে প্রথম উঠলাম। গাড়িটা খুবই দারুণ, খোলামেলা গাড়ি। এই গাড়িটার নাম কি? আরে এই গাড়ির নাম কি? টেম্পো? না, টেম্পো থেকে একটু ডিফারেন্ট এটা। আচ্ছা, যাই হোক, অনেক ভালোই লাগছে আসলে, খুব সুন্দর সিস্টেম। তো আরে আসলে আমরা মানে আবার একসাথে হতে পারবো, কথা বলতে পারবো। এই সংক্ষিপ্ত সময় আসলে আমরা অনেক কথা বলে ফেলছি, অনেক।
সময়টা একদিনের জন্য হলেও আমাদের জন্য অনেক মনে হচ্ছে আমরা অনেক কিছু পেয়েছি, বাট আমাদের সময়টা খুবই শর্ট, যার কারণে আজকের মতো আমাদের বিদায় নিতে হচ্ছে। বিদায় দিতে মন চাচ্ছে না, আমি চাচ্ছিলাম ওকে নিয়ে যাবো আমাদের এদিকে, বাট নেওয়াটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তুমি কবির মতো এত সুন্দর করে কিভাবে বলতে পারো? আমি তো বলতে পারি না ভাই।
তো তুমি যেহেতু কবি, কবির পাশে থাকলে তো অন্তত একটু একটু কবির পাপ নিতে হয়।
না না, আমাকে একটু লার্ন করবা কিভাবে মানে এভাবে সুন্দর করে গুছিয়ে সুন্দর করে কথা বলতে হয়।
সবাই তো জানে তুমি একটু অতিরিক্ত বাড়াই বলো, এটা সবাই জানে তুমি একটু
না না না, তুমি খুব সুন্দর করে বলতেছো, বাট আমি এইভাবে বলতে পারি না।
বিদায় বেলায় আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধু এটাই বলতে চাচ্ছি, জানি না আমাদের দুজনের মধ্যে আবার কখন দেখা হবে। যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে বা দুজন একই দেশে থাকি, সেক্ষেত্রে মনে হয় আমরা আবার দেখা হবে। আজকের স্মৃতিগুলা আমি জানি না আমি কি বলতে পারবো কিনা। আজকে আমি দেশের মধ্যে এক মাসের মধ্যে সবচেয়ে স্মৃতিময় মুহূর্ত আছে আজকের দিনটা। আজকের দিনটা আমি ওকে পাবো, এটা আমার জন্য অনেক বেশি মানে লাকি, আমি নিজেকে নিজে অনেক বেশি লাকি মনে হচ্ছে আমার। সবসময় ভালো থাকবে, আমার জন্য দোয়া রাখবে, এটাই।
একটু দোয়া করে দাও, মাথায় হাত বুলাই দাও একটু, মাথায় একটু হাত বুলাই দাও, দেখো হাত বুলাই দাও, দোয়া করে দাও, ঠিক আছে?
হাত তোলা দিলে বেশি হয়ে যাচ্ছে এই জন্য।
যেন চারটা বিয়ে করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।